নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করেই আজকের একটি নতুন পর্ব শুরু করছি। তো Sangitar Sansar-এ এই নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এই সাইকেল আর ব্যাগ সামনেই আছে, তবে আমি আমি যাবো না কোথাও, যাবে ঐশিকার বাবা। সেই শিয়ালদায় যাবে মাল আনতে। আসলে সকালবেলা থেকে বৃষ্টি হবে কি হবে না, না হলে এতক্ষণ বেরিয়েই যেত। আর এতক্ষণ হয়তো সেই শিয়ালদা থেকেই ঘুরেই চলে আসে। ঘুম থেকে উঠে ভোরবেলায় গেলে এতক্ষণ ফিরে আসে। তা আজকে একটু বেলাতেই যাচ্ছে, বৃষ্টির ভয়ে একটু এই বেলা করেই বার হয়েছে। সাইকেল আর ব্যাগ নিয়ে, ব্যাগে করেই মাল নিয়ে আসবে। আসলে শিয়ালদায় গেলে ওখানে একটু সাশ্রয়ও হয় মালের দাম, তো ওখানে যাবে মাল আনতে। আর আমি ঐশিকাকে এখন পড়তে দিয়ে আসবো। ঐশিকা রেডিও হয়ে গেছে। অলিভিয়া তো ঘুম থেকে উঠিনি এখনো, মা আগের থেকে একটু সুস্থ আছে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। পর্বটা ভালো লাগবে, পর্বটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, এখন ঐশিকাকে পড়তে দেবে, তুমি বেরিয়ে পড়ো, অনেকটাই তো দেরি হয়ে গেল।
হুম হুম।
আর মেঘ কিন্তু গর্জন করছে, এখন কতদূর কি হয়।
প্রচণ্ড মেঘ গর্জন করছে।
তবে অনেকদিন পরে সামান্য একটু রৌদ্রের ছোটা বার হয়েছে।
এই যে
এই রৌদ্রের ছোটা হয়তো বেশিক্ষণ থাকবে না, একটু পরেই মিলিয়ে যাবে, আর সেই আবার বৃষ্টি <laughs> নেমে যাবে। তুমি তাড়াতাড়ি যাও।
ততক্ষণে আমি চলে যাই, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ যাও। ঐশিকা আসো, তোমাকে জল বোতল নিয়েছো? চলো আমি তোমাকে দিয়ে আসি। তুমি তাহলে যাও, আমি ওকে দিয়ে আসি। ঐশিকাও রেডি হয়ে গেছে যে, আর ওকে একটু পড়তে দিয়ে আসবো এবার।
ব্যাগটা তুমি নিয়ে নাও, ব্যাগটা অনেকটা ভারী।
হ্যাঁ না, আজকের দুটো সাবজেক্ট তো, সকালবেলা দুটো সাবজেক্ট না দিতে চাইছে না, সকালবেলা দুটো বই না,
ও ও আচ্ছা, যাও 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 যাও।
ওই জন্য। ঠিক আছে।
আমি চলে গেলাম। অলিভিয়া ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, দরজাটা টেনে দাও। তুই কখন বাড়ি এসছো?
এক্ষুনি।
মা কোথায়?
মা আছে।
কি খাচ্ছ?
পাতা
পাতা।
আমার টিফিনের জন্য বানিয়ে দিয়েছিল, ও খাচ্ছে।
কি আছে? পেঁপে ভালো আছে, লম্বা পেঁপেই ভালো হয়।
পেঁপে। এখন বাজারের মূল অংশে পেঁপে।
হ্যাঁ সে তো থাকবে, মায়ের জন্য পেঁপেটা রান্না করতে হবে। বাবা মশা শসা, মায়ের তাহলে একটু শসা করে দেবো।
দাও এখন একটা শসা ধুয়ে ওতে মৌসুম্বি লেবু।
আর এটা কি আছে? লেবু। তাহলে একটু লেবু কেটে দিই আর একটু শসা করে দিই আগে।
হ্যাঁ
আমাদের
একটু লেবু দিই, তাহলে মায়ের আগে লেবুটা কেটে দিই, তারপরে মাছ কি এনেছে মাছ একবার হাত দেবো।
দাও।
হুম, আমি রেখে আসি। আর
লেবু
লেবু, লেবু ধুয়ে কেটে দেবে ঠাম্মা, তুমি খাবে। দুখানা পটি নিয়েছে তো,
ওই এটা ফল কাটবো একটু, লেবুটা কাটি। সে ছুরিটা কোথায় পাওয়া যাচ্ছে না, একটা ছুরি তো। ওটা ওইভাবে না, দাও আমার কাছে দাও, আমি কেটে দিচ্ছি সোনা।
ছাল ছাড়াবে নাকি?
হ্যাঁ ছাল ছাড়িয়ে দিই, না হলে মায়ের দাম নেন না।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো দেখি লেবু চাপা একটা নিয়ে আসছি।
ও কাটবে, দাও
লেবু
দেখি না,
লেবু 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 লেবু
খাও, খাই খাই।
খাও খাও, খাবার জন্যই তো নিয়ে আসা। তা আরেকটা দাও তাহলে,
ও ও খাক, আবার দিচ্ছি।
ওরা তিনজন খাবে।
মোটা
মশা লেগেছে।
মোটা।
মশা, মশা হয়েছে বাবা, তা কি করা যাবে আর।
বাড়িতে একটা ছোট কুর্নি ছিল, তো সেই কুর্নি দিয়েই কুটে দিচ্ছি। আসলে গোটা শসা তো খেতে পারবে না। অলিভিয়া কোথায় গেলি? এদিকে আয়।
মায়ের জন্য শশা করা আর মুসম্বি লেবু ছাড়ানো। মায়ের তো গালে দাঁত নেই, তো এখন ওইভাবেই মা শশাটা খাবে মায়ের জন্য। তো শশা অবশ্যই।
আর প্যাকেটে কি আছে? ছোট আমুদে মাছ।
হ্যাঁ, ঐশিকা খুব পছন্দ করে এই মাছটা।
ঐশিকা বলছো কেন? যে বলছে সে কি পছন্দ করে না?
না, সে আমি আমি করি পছন্দ, কিন্তু ঐশিকাও খুব পছন্দ করে।
ঐশিকার বাবা। কি ছাড়ি দেবো? ওই তো লেবুগুলো খেয়ে নাও, লেবুগুলো খেয়ে নাও শোনা।
ওই তো ঠাকুরমা দিচ্ছে, ঠাকুরমা দিচ্ছে।
বাড়িতে করে নিয়ে হাঁটছে, খাইনি এখনো। এখানে রাখো, আমার হাতে আসতো, আমি হাত ধুয়ে নিই, তারপরে তোমাকে দেখছি। ছোট মাছগুলো এরকম কেটে নেবো। আর এই প্যাকেটে কি আছে তো এখনো দেখিনি, দেখে আর কেটে নেবো সব মাছগুলো। ও, এটা সাইফন মাছ তো,
মরে গেছে নাকি?
জ্যান্ত নাকি?
জ্যান্ত তো ছিল আমি যখন এনেছি, এখন
না না, মরে গেছে, তাই না? মরে গেছে।
ওই প্যাকেটের ভিতর বাঁধা থাকলে আর
হ্যাঁ, এই যে বড় সাইফন মাছ তো। হ্যাঁ
ওই বড় আর ছোট, ওই আমাদের কাছে এটাই অনেক বড়।
হ্যাঁ, যাই হোক, সাইফন মাছ এনেছে। আর রান্না হবে এবার। কলা দিয়ে হবে না পেঁপে দিয়ে হবে? দেখা যাক সবাই কি বলে। নাকি
করো কলা দিয়ে করো, আর পেঁপে পাঁচজনে পেঁপে সেদ্ধ দিয়ে ওখানে।
পেঁপে সিদ্ধ দেবো?
হ্যাঁ
আচ্ছা দেখছি, তাহলে মাছটা আমি কেটে নিই নাকি?
কেটে নাও। খুব টক, রস বার করে খাও আর নিংড়ে নিয়ে।
অলিভিয়া, তুমি কোথায় আছো? স্কুল নাকি? আজকে বায়না ধরেছে স্কুলে যাবে দিদির সঙ্গে। তোমার ওখানে একটা কাপড় টাপড় দিলে না? না দেওয়া লাগবে না। ঝুড়িতে বসে গেছে, আর পিছনে দিকে দিদি দাঁড়িয়ে আছে। দিদি উঠবে পিছনে আর সামনে উঠবে অলিভিয়া। এখন দুজনকে নিয়ে যেতে পারবে তুমি?
শুনছেই না তো।
খুব কান্না করছে আজকে। এ ছাতা নিয়ে যাও একটা, বলার নেই যদি বৃষ্টি আসে।
এটা ধরো, দাও ছাতাটা দাও,
এ অলিভিয়া খুব আনন্দ, আর বাড়ি থাকলে এতক্ষণ কান্নাই করতো। দেখ দেখ কিভাবে বসে আছে দেখ, তিনজনে বার হয়ে পড়েছে আজকে স্কুল, স্কুলে যাচ্ছে।
দাও ব্যাগ আমার এই দিকটা দাও, ব্যাগ এই দিকটা দাও। ছাতা ওখানে রাখো, ওখানে রাখো, ছাতা ওখানে রাখো, হ্যাঁ ওখানে রাখো,
আবার ছাতা ওখানে রাখো তো আবার ওখানেই রেখে দেয়।
ওখানে রাখো।
এ কোথায় আছো তুমি
কি মাকে জিজ্ঞেস করছে না?
অলিভিয়া? কোথায় আছো? স্কুল।
স্কুল না যাও, সাবধানে যেও।
টাটা করে দাও মাকে, টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো খুব ভালো পারো। অলিভিয়া, ঐশিকা ও বাবা তিনজনে ওই স্কুলে যাচ্ছে এখন, সাবধানে যেও। শুনলই না, আজকে বেরিয়ে পড়লো দিদির সঙ্গে।
কলাটা পটল দেখে
মাছ তো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে আছে কলা কাটা মাছ, কলা দিয়ে হবে। আর মাছের একটু ডিম হয়েছে, তো তাই দিয়ে আর পেঁপে শুক্তো হবে। তো আগে মাছটা ভেজে নেব, তারপর পেঁপে শুক্তো করব। মাছে হলুদ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো একটু লবণ। না, ও খায় না লবণ খায়
আমার ছেলেটা হাত দিয়ে হাত দিয়ে এবার ধুয়ে আয়।
একজন লাইন রেখেছিল বলে তাড়াহুড়ো করে হয়ে গেল। আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্য দিয়েই কাটছে আমাদের। অলিভিয়া তো বিভিন্ন রকমের বায়না আজকের নতুন নতুন সৃষ্টি করছে, ওকেই সামাল দিতে প্রচুর সময় নিয়ে নিচ্ছে। রান্নাবান্না মনে হয় আর দেখানো যায়নি সঙ্গীতা, রান্নাবান্না মনে হয় আর দেখানো হয়নি না?
না।
আমি তো চলে গেছিলাম ঐশিকাকে স্কুলে দিতে, স্কুল থেকে ফিরে এলাম, ফিরে এসে রেশন তুলতে গেছিলাম, রেশন তুলে এসে অলিভিয়াকে মা খাওয়াচ্ছিল, কিন্তু অলিভিয়া বায়না করছে আজকের একা একাই খাবে, তো খাচ্ছে তো না, আরও শুধু ছড়াই করে যাচ্ছে।
লাল
তো মা খাচ্ছে চুনো মাছ ভাজা, আর মাছের ঝোলটা তো হয়েই গেছে, সেই যেটা আগে খাওয়ার প্রয়োজন সেটা এখনও হয়ে ওঠেনি। মা খেতে খেতে কখন হয় উচ্ছে পেঁপে দিয়ে একটা শুক্তো তরকারি। তো মায়েরও খিদে পেয়ে গেছে, সকাল থেকে ধরো খায় না, তাই সঙ্গীতা বললো তুমি খেতে থাকো, ততক্ষণে মনে হয় হয়ে যাবে, মাছ ভাজাটুকু দিয়ে খেতে লাগো। আর অলিভিয়া তো আজ আর কারোই কথা বলতেই দিচ্ছে না, নিজের ইচ্ছায় সব করছে।
ভালো দাও, ভালো
তুমি খেতে পারছো?
ব্যথা।
ও তুমি খেতে পাচ্ছ? খেতে পাচ্ছ একা একা? কই কাতা? হ্যাঁ কাঁটা না, খাও। ভাত ভাত গালে দাও, ভাত গালে দাও, ভাত গালে দাও, ভাত গালে দাও, ভাত গালে দাও। হ্যাঁ ওই ভাতগুলো গালে দাও। বাহ বাহ বাহ, ভালো মেয়ে, ভালো মেয়ে। আর ভাত নেবে নাকি? অলিভিয়া ঠাকুরের পাতে খাবে নাকি?
ঐশিকা, পড়াশোনা হলো? স্কুল থেকে চলে এলো ঐশিকা। কেমন পড়াশোনা করলে বল? ভালো? আজকে খাতা দিয়েছে? পিটি করিয়েছে, নতুন পিটি?
না, গান গান করা ছিল, হারমোনিয়াম খারাপ হয়ে গেছে, সেটা এখন সারাই করছে।
হুম, আচ্ছা, হুম, ওই জন্য আর পিটি হয়নি।
তারপর পিটি না গান করিয়েছে,
গান করিয়েছে আজকে? আচ্ছা,
গান লিখেছে, আবার ফটো তুলে পাঠাবে,
কি গান লিখিয়েছে বলো?
মনে নেই।
মনে নেই? কি গান লেখালো মনে নেই?
হুম, ফটো
কি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে বলেছে?
হুম ফটোটা পাঠিয়ে দিলে লিখে নেবো।
গান লেখাচ্ছিল নাকি ভুলে গেছে নাকি? কি গান লিখিয়েছে?
চলো।
তো জুতাটা খুলতে দাও।
মোমবাতি আবার জোড়া দিচ্ছে নাকি?
ওইখানটা ভেঙে আছে না?
বাহ, বিশাল অভিজ্ঞতা।
ওই কথা না, বেঁকে যাবে আর আঁকতে গেলে সমস্যা হয়। দুপুর থেকে দুজন মিলে বসেছি কাজ করতে। আসলে অলিভিয়া মা অসুস্থ হওয়ার পর থেকেই যেন বেশি ঝামেলা করছে, কারণ মায়ের সঙ্গে বেশি সময়টা কাটায়। তো মা অসুস্থ হয়ে মা তো এখন শুয়েই থাকে বেশি সময়, মানে এত জ্বালা যন্ত্রণা করছে, আর ডাক্তারের কাছে পরামর্শ করেছি, তবুও ডাক্তার বললো না ওটা হবে, ওটা সহ্য করতে হবে। মানে যত ওষুধ দিই না কেন ওষুধের অ্যাকশন যতক্ষণ থাকবে ততক্ষণ ভালো থাকবে, তারপরে আবার যন্ত্রণা শুরু হবে। তো সেই রকমই হচ্ছে, ডাক্তারের কথাই মতোই হচ্ছে। তো সেই কারণে অলিভিয়া ঠাকুরমার সঙ্গে বেশি সময় কাটাতে পারছে না, তো আর খুব ঝামেলা করছে, কান্না করছে। ওই এখনো ওই রাস্তার দিকে খেলছে একটু, ওর দিদি ভাই আছে, পাশাপাশি আরো লোকজন আছে, ওরা একসঙ্গে আছে। আর আমরা একটু এই খাবার প্যাকেট করতেই বসে গেছিলাম, তাই বাতিটাও জ্বালিয়ে নিয়েছি। এবার আটতে হবে। রান্না বসিয়েছি, বসিয়ে মাছটা কড়াই দিলাম, তারপরে অলিভিয়া এত ঝামেলা শুরু করলো, ওর কান্নাকাটি, হয়তো ও ছোট মানুষ করছে, কিন্তু সেইটা সামলাতে গিয়ে আর কোনো ভিডিওই করা হয়নি বা কোনো ক্লিপ নেওয়া হয়নি, নিয়ে উঠতেই পারিনি একা একা। আর ঐশিকার বাবা তো এসে স্কুল থেকে আসলো, ঐশিকাকে দিয়ে এসে আর রেশনে চলে গেছিল। এখন তো ককটেল হচ্ছে, এরপরে ছোলা বাদাম অনেক খাবারই প্যাকেট করতে হবে। এ কদিন তো একদম প্যাকেট করা হয়নি, ঘরে মাল ছিল না, আজকে তো আনলো শিয়ালদা থেকে সকালবেলা গিয়ে কিছু সমস্যার জন্য। অলিভিয়া বাড়িতে এসে কান্নাকাটি করছে, ওকে নিয়ে ঘোরাতে যেতে হবে। তো তুমি তাহলে আটতে লাগো, আবার সন্ধ্যাবেলা দুজন বসবো, আর তখন বেশি করে মাল প্যাকেট করে দেবো।
যাও
তুমি এগুলো আপাতত এঁটে আর ওঠো, কারণ সন্ধ্যাবেলা মশা লাগবে। আমি দেখি ওকে একটু হাঁটিয়ে নিয়ে আসি রাস্তা দিয়ে।
যাও।
বিকালের টাইমটা তো ঘরেই থাকতে চাইছে না, আর ওই শুধু চিৎকার করছে।
কি বলো?
বাবা কি নিয়ে এসছে?
খাবার
বাবা খাবার নিয়ে এসছে? বাবা তো ব্যবসার জন্য মাল আনতে গেছিল। কি নিয়ে এসছে বাবা? খাবার খাবার করে দৌড়ে গেছে, তুমি খাবার নিয়ে আসোনি?
আছে তো, খাবার আছে, নিয়ে যাও, ওঠে নিয়ে যাও।
খাবার
ঠাকুরমা ঠাকুর
মাল পেয়েছো সব?
বাদাম পাওয়া যায়নি।
বাদাম পাওয়া যায়নি? বাদামে কি সমস্যা হয়ে গেছে নাকি? অলিভিয়া কি নিয়ে এসছে? এই খাবার নিয়ে এসছে তো।
ঐশিকা আসেনি? ঐশিকা আসেনি?
না ঐশিকা আসেনি, এবার নিয়ে আসবো
যাও ঐশিকাকে নিয়ে এসো।
আজকে। ও বাবা দেখো দেখো অবস্থাটা দেখো। তুই জানিস ওটা মুড়িয়ে খেয়ে ওরকম মুড়িয়ে দিলে খুলে খেতে হয়? কি
কিরম বলো তো?
এটা কার?
ঠাম্মার। হ্যাঁ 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 হ্যাঁ
নিচু করে বস,
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
ও
ঠাম্মা।
চুরি চুরি চুরির বাক্স নিয়ে খেলা করছো?
করে না তারপর বলবো।
ও কার চুরি?
সূর্য পৃথিবীর চারিদিকে ঘূর্ণন করে।
বাহ বাহ বাহ, কার চুরি ও? অলিভিয়া সারাক্ষণ ওই চুড়িগুলো ছড়াচ্ছে, আবার বাক্সের মধ্যে ভরছে।
ফার্ডিনান্ড ম্যাগেলান ছিলেন ভারতের নাবিক।
অলিভিয়ার ওটাই কাজ এখন।
ভুল। সূর্যের চারপাশে পৃথিবীর একবার ঘুরতে সময় লাগে প্রায় এক বছর।
বিকালবেলা কিছুটা কাজ তো হয়েছিল, আর অলিভিয়াকে বেড়াতে নিয়ে যাবো বলে আর বসাই হয়নি।
ভুল।
তাই এখন এই বসছি। ঐশিকা বাবা এসছে, তাই আমি বললাম তুমি ব্যবসা থেকে এসছো, তুমি একটু রেস্ট নাও আর আমি বসছি।
পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। তিন। সূর্য থেকে
আচ্ছা প্যাকেট করছি। আমাদের অলিভিয়া বেশ কিছুটা খেয়েছে প্রথম প্রথম, এখন আর ভালো লাগছে না। আমি ঢালছিলাম তখন আমার বলছে কি মা ঢালো ঢালো, গামলিতে ঢালতে একটু মুখে দিল।
পৃথিবীর আলো ও তাপের উৎস চাঁদ বা চন্দ্র।
আর ঐশিকা পড়তে গেছিল, কিন্তু বললো মা আমার এই বইয়ের পড়াগুলো হয়নি, আমি একটু করে নেবো।
ভুল। পৃথিবী কেবল ঘুরছে।
আমি বললাম নাও। তাই আবার বইয়ের পড়া করতে বসছে। আর এই মালের প্যাকেটগুলো করে নেবো।
অমাবস্যা পরের দিনকে বলা হয় উপদিবস।
আর রান্না বান্না আছে মোটামুটি যা হয়ে যাবে।
ভুল।
আর ভাত করলাম, একটু ভাজার তরকারি করলাম। আর আট ন প্যাকেট
যা হয়েছে।
কুড়ি টাকা দাও
হুম হুম
মজুরি। এই কি ওটা টিফিন? দেখো কি বলছে, দেখো মানে নতুন কিছু একটা দেখেছে ওই জন্য ওরকম করছে।
ওটা আমি স্কুলে নিয়ে যাবো না। স্কুল।
আমি দেখে দেখে গুছিয়ে ফেলি, ব্যাগে ঢুকিয়ে দেবো মা, না
এদিক সরিয়ে দিয়ে দাও, কালকে নিয়ে যাওয়ার সময় ব্যাগে ভরে নেবো।
ও মা দেখো,
খাটের তলায় সাজিয়ে রেখে দেবো, না সোফার তলায়?
এদিক সরিয়ে দাও, এখানে
সোফার তলায় সাজিয়ে রেখে দিই।
ও মা দেখো, ছোট
দাও।
হ্যাঁ এখানে সাজানো থাক।
ছোট পাত্রগুলো এসছে।
এটা কার কৌটা?
এই দেখো মা,
আমার। কি এটা?
Tiffin box.
এটাও টিফিন বক্স?
টিফিন।
বাবা এটা কাঁচের না কি না ফাইবার?
হ্যাঁ, কাঁচে।
এ না ফাইবার।
না না কাঁচে।
কি ওটা
এর নিচে আরেকটা জিনিস আছে।
থাকে?
হ্যাঁ এই তো।
ও বাবা অনেকগুলো থাকা করা, থাকা থাক থাক করা, মানে দু ভাগে, তাই তো?
হ্যাঁ, চাউমিন খাওয়া চামচ।
চাউমিন খাওয়া চামচ, তাহলে চাউমিন খেতে হবে টিফিন বক্সে নাকি? এটা টিফিন বক্স?
হুম, দেখো।
তুমি দেখো, আমি আর কি দেখবো, আমি দেখি জিনিসপত্রগুলো গুছিয়ে নি।
আরে এই
জিনিসটা ভালো, কিন্তু গুছিয়ে রাখতে হবে।
এই তো আরেকটা আছে মা,
ওটা তো ইয়ে রং,
রং। হুম,
রং তো তোমার ও
এটা গেম খেলার জন্য আছে।
ওটা গেম। হ্যাঁ আছে, এখন কত রকম বার হয়েছে। আমাদের সময় কি আর টিফিন বক্স ছিল? টিফিনই দিত না, আমরা বাড়ি থেকে খেয়ে যেতাম, আর সেই এসে বাড়ি এসে আবার খেতাম।
কেন?
আমাদের কোনো টিফিন বক্স ছিল না আগে। ও অলিভিয়ার কোনটা?
কেন?
ও অলিভিয়ার কোনটা?
হ্যাঁ, খেলা করবে।
এইটা অলিভিয়ার না ওইটা? কোনটা দেবে দিদি, কোনটা দেবে? এইটা দেবে? এটা দেবে কোনটা? সে আর খুব খুশি। আর অলিভিয়া তো নতুন জিনিস পেয়েছে, আর নতুন জিনিস পাওয়া মানে অনেকক্ষণ খেলা হয় না।
দাদা দাদা দাদা, গেম
বাবাকে দেখাও, বলো টিফিন বক্স।
টিফিন
যেটা চাউমিন দেবে, চাউমিন,
টিফিন।
চাউমিন।
ও বাবা, দাও গেম খেলি, গেম খেলি।
তো পর্ব টর্ব চলছে সেই সকাল থেকে, আর এখন এই মাল প্যাকেট করে উঠে যেন ক্লান্ত লাগছে একটু।
দেখি দাঁড়া, আর আমি তোমার একটা দেবো।
এখন ঘুমোতে পারলে বাঁচি, এত ঘুম পাচ্ছে। আর তো পর্বটা শুরু হয়েছে সেই সকাল থেকে, এই রাত্রিবেলা এখানেই শেষ করছি।
গেম
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
গেম।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Tata tata tata.
Good night বলে দাও, বলো।